তাপপ্রবাহে সব স্কুলে ছুটি ঘোষণা। কদিন ছুটি, পরবর্তী কবে খুলবে স্কুল, বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। গত কয়েকদিন ধরে রাজ্যের বিভিন্ন জেলায় ক্রমাগত বেড়ে চলেছে তাপমাত্রা। দুপুরের দিকে তীব্র গরমে পড়ুয়ারা অসুস্থ হয়ে পড়ছে। অনেক স্কুলেই দেখা গেছে পড়ুয়াদের অস্বস্তি ও অসুস্থতা। এই প্রেক্ষিতে রাজ্য সরকার শিক্ষা দপ্তর বড় সিদ্ধান্ত নিল। আগামী 13ই জুন শুক্রবার ও 14ই জুন শনিবার দুই দিন সব স্কুলে বন্ধ থাকবে পাঠদান কার্যক্রম। বিস্তারিত দেখে নিন। তীব্র গরমে রাজ্যে দুদিনের স্কুল ছুটির ঘোষণা। শুক্র এবং শনিবার বন্ধ সমস্ত প্রাথমিক এবং হাই স্কুল। রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদ ইতিমধ্যেই রাজ্য সরকারকে চিঠি দিয়ে জানিয়েছেন, অত্যাধিক গরমে দুপুরের ক্লাস নেওয়া অত্যন্ত কঠিন হয়ে পড়ছে। অনেক বিদ্যালয় সকাল সকাল ক্লাস নেওয়ার অনুরোধ জানিয়েছে। এই পরিস্থিতিতে রাজ্য সরকার অবশেষে ছুটি ঘোষণার পথে হাঁটল। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছেন, পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চল ছাড়া সমস্ত জেলার সরকারি স্কুল এবং সরকারি প্রসূত স্কুল, অর্থাৎ গভর্নমেন্ট এইডেড স্কুল, প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সব প্রতিষ্ঠানে শিখন কার্যক্রম স্থগিত থাকবে। রাজ্যের একাধিক জেলায় তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গেছে। আবহাওয়া দপ্তর বেশ কিছু জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে। বাচ্চাদের মধ্যে হাইড্রেশন, ক্লান্তি, হিট স্ট্রোকের মতো সমস্যা দেখা দিচ্ছে। দুপুরবেলায় প্রচণ্ড রোদ এবং গরম স্কুলে যাওয়া আসা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। বেসরকারি স্কুলগুলির জন্য নির্দেশ। রাজ্য সরকারের তরফে আবেদন জানানো হয়েছে বেসরকারি স্কুলগুলিকে যেন তারা আবহাওয়ার এই মারাত্মক পরিস্থিতি মাথায় রেখে আগামী দুদিন ক্লাস বন্ধ রাখার সিদ্ধান্ত নেয়। বাচ্চাদের স্বাস্থ্যের কথা চিন্তা করেই এই অনুরোধ, যদিও এটি বাধ্যতামূলক নয়। ছুটির বিস্তারিত তথ্য এবং অফিসিয়াল নির্দেশিকা ওয়েবসাইট। 13ই জুন শুক্রবার, 14ই জুন শনিবার রাজ্যের সমস্ত সমতল অঞ্চলের সরকার এবং সরকার পোষিত স্কুল ছুটি থাকবে। রবিবার 15ই জুন, এ তো এমনিতেই সাপ্তাহিক ছুটি। স্কুলগুলি আবার খুলবে 16ই জুন সোমবার থেকে। পার্বত্য এলাকায় এই নির্দেশ কার্যকর নয়। সংশ্লিষ্ট বোর্ড, শিক্ষা বোর্ড এবং সংসদের কর্তৃপক্ষকে সুষ্ঠু ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। আপনারা অফিসিয়াল ওয়েবসাইট থেকে অফিসিয়াল নোটিফিকেশন দেখে নিতে পারেন। রাজ্য সরকার এই ছুটি ঘোষণা করে একান্ত প্রয়োজনীয় একটি পদক্ষেপ নিয়েছে, যাতে তাপপ্রবাহে সমস্ত পড়ুয়ারা নিরাপদে থাকতে পারে। অভিভাবকদের কাছে অনুরোধ, এই ছুটির সময় যেন শিশুরা পর্যাপ্ত পরিমাণে জল পান করে। রাজ্যের শিক্ষা বিভাগ এবং প্রশাসনের এই সময়োপযোগী সিদ্ধান্ত পড়ুয়াদের স্বাস্থ্যের পক্ষে নিঃসন্দেহে ইতিবাচক এবং দায়িত্বশীল পদক্ষেপ।